hare krishna, আমি সুললিতা দেবী দাস, আপনারা দেখছেন নবদ্বীপ টিভি। আজ আলোচনা করব বিজয়া একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী তিথির নাম হলো Bijaya Ekadashi. স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বর্ণনা করা হয়েছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে এই একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে জিজ্ঞাসা করলে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, এই একাদশীর তিথির নাম হলো Bijaya Ekadashi. এটি অত্যন্ত পবিত্র একটি একাদশী ব্রত। একবার দেবর্ষি নারদও ব্রহ্মদেবের নিকট এই একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে জানতে চেয়েছিলেন। আমি আপনাকে এই একাদশীর ব্রত মাহাত্ম্য বলবো, আপনি শ্রবণ করুন। ত্রেতা যুগে অযোধ্যাপতি রামচন্দ্র পিতৃসত্য পালনের জন্য দেবী সীতা এবং অনুজ লক্ষ্মণকে নিয়ে চোদ্দ বছর যাবৎ বনে বাস করেছিলেন। সেখানে গোদাবরী তটে পঞ্চবটী বনে বসবাস করার সময় রাক্ষসরাজ রাবণ ব্রাহ্মণের ছদ্মবেশী দেবী সীতাকে অপহরণ করেছিলেন। সীতাকে খুঁজতে গিয়ে রামচন্দ্র অত্যন্ত মর্মাহত হয়ে পড়েছিলেন এবং দেবী সীতাকে খুঁজতে খুঁজতে মরণ উন্মুখ জটায়ুর সাথে তার দেখা হয়েছিল এবং তিনি সমস্ত বৃত্তান্ত জানতে পারেন। তখন রামচন্দ্র সমগ্র বানর সৈন্য সুগ্রীব এবং হনুমানকে নিয়ে একত্রিত হয়েছিলেন। হনুমান লঙ্কায় গিয়ে অশোক বনে দেবী সীতার নিকটে রামচন্দ্র কর্তৃক অঙ্গুরীয় দেবী সীতার হস্তে প্রদান করেন এবং লঙ্কা থেকে ফিরে এসে প্রভু রামচন্দ্রকে সমস্ত বৃত্তান্ত জানান। তখন রামচন্দ্র সমস্ত বানর সৈন্য, হনুমান এবং সুগ্রীবকে নিয়ে সমুদ্র তীরে এসে উপস্থিত হন এবং কি করে এই সমুদ্র পারাপার করা যাবে তার জন্য লক্ষ্মণকে বলতে থাকলেন। তখন লক্ষ্মণ বললেন, হে প্রভু, আমি তো এই বিষয়ে জানি না, তবে এখান থেকে কিছু যোজন দূরে বগদালভ্য মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ এবং ব্রহ্মদেবের সাক্ষাৎ পেয়েছেন, তিনি নিশ্চয়ই এর সমাধান করতে পারবেন। একথা শুনে ভগবান রামচন্দ্র তার সমস্ত দলবল নিয়ে সেই বগদালভ্য মুনির আশ্রমে এসে উপস্থিত হলেন। বগদালভ্য মুনির আশ্রমে আসার পর মুনিবর প্রভু রামচন্দ্রকে দেখার পর বুঝতে পারলেন পুরুষোত্তম পুরাণ পুরুষ পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। তখন সেই মুনিবর প্রভু রামচন্দ্রকে বললেন, হে রামচন্দ্রজি, আপনি কি উদ্দেশ্যে আমার নিকট এসেছেন? আপনি আসাতে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। আমি কিভাবে আপনার সেবা করব আপনি সেটা বলুন। তখন তিনি বললেন, হে মুনিবর, সীতা উদ্ধারের জন্য আমরা আপনার নিকট এসেছি। কি করে এই সমুদ্র পারাপার করা যাবে আপনি সে ব্যবস্থা করুন। তখন সেই মুনিবর বললেন, হে প্রভু রামচন্দ্র, আপনি এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী ব্রত পালন করুন। এই ব্রত পালন করবে সমস্ত সম্ভব, সমস্ত জায়গায় বিজয় সম্ভব। তখন এই মুনিবরের কথা মতো প্রভু রামচন্দ্র এই একাদশী ব্রত পালন করলেন এবং এই একাদশী ব্রত পালন করার প্রভাবে তিনি সীতা উদ্ধার করতে পেরেছিলেন এবং রাবণকে বধ করতে পেরেছিলেন। এই একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এবং অবশেষে এই সংসার সমুদ্র পার হয়ে ভগবত ধামে গতি হয়। Hare krishna.